কত চাইছেন বাজারে?
এ তো চাইতেছি 60-65।
দুধ কয়টা দিব?
দুধ 1 কেজি, 1 কেজিতে একটু কম আছে।
এক কেজিতে একটু কম না? নিজের পালের কাকার গরু না কাকা?
এটা? হ্যাঁ, পালার গরু।
কথা কো, আমার মাথা সরা হেন
মাথা সরা
না করে গপ করতাম।
হাজারে গপ্প না কাকা, অনেকে ফোন দিয়ে আসে, কথা বলে আসে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। আজ বুধবার 21শে আগস্ট 2024 সাল। আমরা দেখছি, না না সমস্যা নাই, উনি ওনার কাজ করুক, বেচাকিনি করুক, আমরা কথা বলতেছি পরে ওনার সাথে। বেচাকিনির সম্ভবত হবে আর কি, দেখাশোনা হচ্ছে। গাবিটি খুবই সুন্দর কালার একটি গাবি, আমরা দেখছি দামাদামি হয়েছে মনে হয়।
আমি আছি না।
কত কইছে?
ভাই দাম কইতাছে।
কত বলে? কত চাইছেন আপনি?
ভাই শুনলাম কথা।
কত চাইছেন? এল্লা এল্লা এই অবস্থা করে কেডা? খুবই
এই বুড়া,
আমি আছি বুড়া যাক। তুমি যাবে না, খারাপ। কত কইছে দাম?
10-12 দিতেছে।
আপনি 10-12 চাইছেন?
না না না, কইতাছে।
তারা কইতাছে কয়টা দিব দুধ?
তো 3টা 3.5।
3.5 না? বাচ্চাটা কি সার?
হ্যাঁ হ্যাঁ
শাহিওয়াল নাকি এটা?
হ্যাঁ।
দর্শক, বাচ্চাটি হচ্ছে শাহিওয়াল, 10-12 দাম হচ্ছে। খুবই সুন্দর কালারের গাবি। বৃষ্টি পড়ছে প্রচন্ড, বৃষ্টির কারণে বাজারটা একটু এলোমেলো হয়ে গেছে আর কি। দামাদামি চলছে এই গরুটি, 110 পর্যন্ত দাম উঠছে। আপনি কত কইছিলেন? মানে কত কইছিলেন?
আমি 18 বলছি, 18।
18 না? 18। ওনার দাম হচ্ছে 18,000, 1,18,000 হলে এটা বিক্রি করবে আর কি। বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল, গাবি গরুর আমদানি ভালো, বেচা কিনাও চলছে আর কি। আমরা দেখছি এই পাশে অনেক গরু রয়েছে, একটু কথা বলবো। ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি।
কয়টা আনছেন গরু আজকে?
একটাই।
একটাই। কেমন বুঝতেছেন বাজার?
কম কম 80-85 একদম করে।
কম? এটা বাচ্চা এটা না? ষাঁড় বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা।
বাচ্চারা মোটামুটি বড়। দর্শক, বরমী বাজার হাটে নিয়ে আসছেন। আপনি কত চাইছেন?
90।
90,000 চাওয়া দাম আপনার না? কাকা দুধ কয়টা?
সোয়াশের।
সরষে না? বাজার খারাপ নাকি আজকে? নাকি একটাই তো আনছেন না?
হ্যাঁ একটাই আনছি।
তাতে কি আপনি টার্গেট অনুযায়ী কত?
এই 80, 90, 95 লেবে চললাম, 85।
80, 90 মানে
85, 85, 85 লেবে চলে।
সর্বনিম্ন 85 আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সর্বনিম্ন 85,000 টাকা হলে এটা বিক্রি করতে চাচ্ছে বরমী বাজার হাটতে দর্শক। গাবি এবং বাছুর, বাছুরটা ওইটা মোটামুটি বড় সাইজের বাছুর, এটা আমদানির ষাঁড় বাছুর আর কি।
এই যে এটা
ওইটা বাছুর। আচ্ছা কাকা, অনেকে মানে বরমী বাজার হাটতে গরু কিনে, মানে আমরা জানতে চাইছিলাম এটা দাঁত কয়টা আর কি? দাঁত দিগায় আর কি।
না, চারটে আছেন, ছয়টা হয়েছে।
ছয়টা হয়েছে না? আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে ছয় জাতের গরু আর কি। অনেকেই দাঁত জিজ্ঞাসা করেন যে ভাই দাঁত জিজ্ঞাসা করেন না কেন, এই জন্য জিজ্ঞাসা করলাম আবার। ঠিক আছে কাকা, দেখেন কতটুকু বেচা যায়। হ্যাঁ আমরা দেখছি দর্শক, এই পাশে আরো গরু রয়েছে। এই লাদাই দিস না, চানাই দিস না বন্ধু। প্রচুর গরুর আমদানি রয়েছে এই পাশে, গাভী গরু বিশেষ করে অনেকগুলা গাভী রয়েছে, ছোট বড় মাঝারি, 1 কেজি থেকে 3 কেজি এরকম গরু রয়েছে আর কি। আমরা দেখছি। কি অবস্থা ভাই, ভালো আছেন না?
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন বাজারে গরু?
এই একটুই আনছি,
একটাই। বাচ্চাটা কোনটা এটার সাথে?
এই বাচ্চা ওই যে।
ওই বাসারটা না?
আলহামদুলিল্লাহ।
কত চাইছেন বাজারে?
এ তো চাইতেছি 60-65।
দুধ কয়টা দিব?
দুধ এক কেজি, এক কেজিতে একটু কম আছে।
1 কেজিতে একটু কম না? নিজের পালের বিক্রি করে দিবেন আর কি।
হ্যাঁ, পালার গরু বিক্রি করে দিন।
তাতে বাজার কেমন বুঝতেছেন?
বাজার মোটামুটি এই ঠান্ডা সব মোটামুটি
মোটামুটি না? দামাদামি করছে কাস্টমার?
এ মোটামুটি হইতাছে 50, 150 বা
1.50 পর্যন্ত উঠছে আর কি না? আপনার টার্গেট কত হলে ছেড়ে দিবেন?
550, 650।
5.50 6.50। আচ্ছা ঠিক আছে দর্শক, আমি একটু গরুটা দেখাই আপনাদেরকে। আর এই যে এটা হচ্ছে বাচ্চা, 5.50 পর্যন্ত দাম উঠছে সর্বোচ্চ আর কি। এটা হচ্ছে বাচ্চাটা আর এটা হচ্ছে গাবি। হ্যাঁ, বাজারে নিয়ে আসছে বরমী বাজার হাটে। চমৎকার কালারের গাবি, সুন্দর কালারের ভিতরে। আমরা দেখছি দর্শক আরো প্রচুর গরু রয়েছে, ভালো আমদানি হয়েছে আজকে। বেচা কিনা কেমন তার চিত্রই কিন্তু তুলে ধরতেছি।
এক মাস আগে
দামাদামি হইতেছে নাকি? আচ্ছা, বাচ্চা এটা না?
হ্যাঁ, বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা এটা, এটার সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা এটা দর্শক। গাবিটা এটা কাকার গরু না কাকা?
কথা কো, আমার মাথা সরা হেন কথা
মাথা সরা
গরু ব্যবসা না করে গপ করতা তুমি।
হাজারে গপ্প না কাকা, অনেকে ফোন দিয়ে আসে, কথা বলে আসে।
হ্যাঁ, হুই হেন হেন হ্যালো কও,
কারণ আপনারা যদি ব্যাপারীরা যদি এবার কোন তাহলে কেমন হইব?
হেন কও, হেন কও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই কই। আচ্ছা এটা হচ্ছে গরু। হ্যাঁ আপনার একসাথে নাকি? দুজন একসাথে না? কয়টা আনছিলেন গরু?
এটি এটি তিনটা,
দুইটা না একটা?
এটি দুইটাই।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চাটা সহ আর কি দুইটা। তাতে কত চাইছেন বাজার আজকে?
৮০। কাস্টমার কেমন বলে?
70, 72, 73।
৭৩ পর্যন্ত উঠছে না? বাজার কেমন বুঝতেছেন?
হ্যাঁ আছে মোটামুটি।
মোটামুটি না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওনারা এই দুইটাই নিয়ে আসছে, ৭৩ পর্যন্ত পাইছে। ষাঁড় বাচ্চা এটা না? আর এটা হচ্ছে গাভী। সর্বোচ্চ ৭৩,০০০ পর্যন্ত দাম উঠছে আর কি ভাই বলতেছে। দুধ কয়টা দেয় ভাইজান?
1.5টা।
দেড়টা না? আচ্ছা ঠিক আছে। অনেকে বিরক্ত বোধ হয়
না ভাই, বিরক্তর কি আছে?
আমাদের, কিন্তু এই যে মানুষ কমেন্ট করে, আমরা কিন্তু শুধুই আসি না, সত্যিকার অর্থে যেটা, বুঝছেন?
বিরক্তর কি আছে?
বিরক্ত যদি হয় এটা ভুল আমার মতে আর কি। অনেকেই গাবি দেখে গাবি কিনতে আসে। যাই হোক, ভালো লাগলো আপনার সাথে কথা বইলা।
আচ্ছা।
দর্শক, এই পাশে আরো গরু রয়েছে, গাবি গরু আমরা দেখছি, খুবই সুন্দর। এটা কারা কিনছে? আপনি কিনলেন নাকি? তাহলে কি অবস্থা আপনার?
না, ভালো না, গরু কিনতে আসছি না, ভালো কেমনি?
ভালো না? এটা কার তাইলে?
কোথায়
কইতে না?
ওই যে তার।
তুমগর এ দাঁড়াও, তে কথা কই যাও কাকে। কত চাইছে এটা বাজারে আজকে?
আমি জানি না।
জানো না? কারা নিয়ে আসছে? তোমার আব্বা না তোমার ভাই?
কাকা।
তোমার কাকা নিয়ে আসছে না? ওনার কাকা নিয়ে আসছে আর কি। মানে বলতে পারে না। ভাই কি গরু কিনবেন না?
হ্যাঁ আর গরু ভাই।
কি গরু? ষাঁড় গরু না? এটা মোটামুটি ভালো কালারের ভিতরে, কিন্তু লোক পাচ্ছি না আমি। বাচ্চাটা খুবই সুন্দর কালারের। এই পাশে অনেক গরু রয়েছে আজকে আমদানি, আমরা পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। আজকে হয়তোবা বিদায় নিব এখান থেকে। গাবি গরুর কত হয়েছে ভাই এটা? কত কইলো? দাম তো শুনতে পারলাম না। হ্যাঁ, এই হচ্ছে হাটের অবস্থা, বাজারের খুবই খারাপ। দর্শক, আমরা গাবি গরু দেখানোর চেষ্টা করলাম। আজকে ভিডিওটি এত বড় করব না, এখান থেকে বিদায় নিব আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।